মানুষ তখনই বোঝে কে তার আপন আর কে পর, যখন তার খারাপ সময় আসে। সবার জন্য ভালো হতে গিয়ে কখনো নিজেকে ভুলে যেও না, কারণ শেষে সবাই তোমাকে ভুলে যাবে। জীবন শিখিয়ে দেবে কার সাথে কথা বলা বন্ধ করতে হয় আর কার সামনে চুপ থাকতে হয়। ভাগ্য তখনই বদলে যায় যখন তুমি নিজেই নিজের ভাগ্য বদলানোর সিদ্ধান্ত নাও। তুমি যদি তোমার দুঃখের কথা কাউকে বলো, তাহলে সে প্রথমে সান্ত্বনা দেবে, পরে অন্যদের কাছে গল্প করবে। চোখের পানি সবাই দেখতে পায়, কিন্তু মনের কষ্ট কেউ বোঝে না। তুমি যদি নিজের জীবনে শান্তি চাও, তাহলে তোমার সীমাবদ্ধতাগুলো নিজের মধ্যেই রাখো। কিছু মানুষ তোমার ব্যর্থতা দেখে মজা পায়, আবার কিছু মানুষ তোমার সফলতা দেখে জ্বলে পুড়ে যায়। সত্যিকারের ভালোবাসা একবারই আসে, বাকিগুলো কেবল উপলক্ষ মাত্র। যদি কেউ তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে সে কখনোই তোমাকে প্রমাণ করতে বলবে না। ভালো মানুষদের জীবনে সবচেয়ে বেশি কষ্ট আসে, কারণ তারা কারো সাথে প্রতারণা করে না। কিছু মানুষকে ভালোবাসো, কিন্তু দূর থেকে, কারণ তারা কাছে এলেই কষ্ট দেবে। যে তোমাকে বারবার হারানোর সুযোগ দেয়, সে তোমাকে কখনোই ভালোবাসেনি। ভালোবাসা তখনই টিকে থাকে যখন সম্মান টিকে থাকে। যাকে তুমি সবচেয়ে বেশি সময় দেবে, সে একদিন তোমাকে সবচেয়ে বেশি অবহেলা করবে। প্রকৃত ভালোবাসা কখনো মুখে বলা যায় না, সেটা অনুভব করতে হয়। যে মানুষটা তোমার সুখে চুপ থাকে কিন্তু তোমার কষ্টে পাশে থাকে, সেই প্রকৃত আপন। সবাই কথা দেয়, কিন্তু সবাই কথা রাখে না। মানুষ তখনই তোমাকে গুরুত্ব দেবে যখন তুমি সফল হবে। তুমি যখন ব্যর্থ হবে, তখন সবাই বলবে তুমি পারবে না। এটাতেই তোমার সবচেয়ে বড় শক্তি হওয়া উচিত। সফলতার স্বাদ তারা পায় যারা ব্যর্থতা সহ্য করার ক্ষমতা রাখে। পরিশ্রম করো, কারণ স্বপ্ন শুধু তাদেরই পূরণ হয় যারা কখনো হাল ছাড়ে না। তুমি যদি সত্যিকারের বড় কিছু করতে চাও, তাহলে ব্যর্থতার ভয়কে ভুলে যেতে হবে। সবাই তোমার কথা শুনবে না, কিন্তু তোমার সফলতা সবাই দেখবে। যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে, একদিন তারাই তোমার সাফল্যের গল্প বলবে। জীবনে বড় কিছু পেতে হলে সবার আগে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন নিশ্চিতভাবে আসে।
তুমি যদি সত্যি বদলাতে চাও তাহলে দুঃখকে শক্তিতে পরিণত করো। বিশ্বাসঘাতকতা সবসময় শত্রুরা করে না, বরং কাছের বন্ধুরাই বেশি করে। কিছু মানুষ তখনই তোমার পাশে থাকে যখন তাদের স্বার্থ থাকে। বিশ্বাস এমন একটা জিনিস যা একবার হারিয়ে গেলে আর কখনো ফিরে আসে না।